তবুও শেষ বেলাতেও জঙ্গিপুরের সার্বিক উন্নয়নের জন্য আপনি রাস্তার উড়ালপুল নিয়ে যে পদক্ষেপটা নিয়েছেন, তার কি স্ট্যাটাস?
দেখুন, প্রথমত হচ্ছে বিদায়ী সংসদ, এটা ঠিকই 5 বছর প্রায় শেষের দিকে। আমাদের ভারতীয় সংবিধানের প্রতি 5 বছরে ভোট হয়ে থাকে আর কি। সে আগামীতে আবার ভোট হতে যাচ্ছে লোকসভারও, সে অর্থে আমি বিদায়ী সাংসদ। এবার থাকলো যে জঙ্গিপুর লোকসভা আমার কাছে প্রতিটি এরিয়া, প্রতিটি মানুষ আমার কাছে খুব শ্রদ্ধেয়, আমার কাছে খুব ভালোবাসার। কারণ এই জঙ্গিপুরের লোকসভার মানুষই 2019 সালে আমাকে দুহাত তুলে যেমন দোয়া করেছেন, দুহাত তুলে আশীর্বাদ দিয়েছেন, দুহাত তুলে ভোটও দিয়েছেন, সর্বস্তরের মানুষ, সকলকে আমি আমার কৃতজ্ঞতা আবারও জানাচ্ছি, প্রণামও জানাই আর কি। এবার থাকলো আগামী দিন যে আসছে আর কি, নিশ্চিতভাবে আমি মানুষ হিসাবে আমি আমার কাজটা করতে থাকব। অর্থাৎ যে পলিটিক্সে আসার আগে আমার যে সামাজিক দায়বদ্ধতা প্রতিটি মানুষের রয়েছে, আমারও ছিল এবং আছে, সে সামাজিক দায়বদ্ধতাকে নিয়ে আমি কাজ করতে থাকব। এবং জঙ্গিপুরের যে উন্নয়ন, তাতে আমি জঙ্গিপুরের উমরপুর ন্যাশনাল হাইওয়ের ওপরে এবং শামশেরগঞ্জের নতুন ডাকবাংলা মোড়ে যে ফ্লাইওভার, সে ফ্লাইওভারের ফাইনাল ডিপিআর হয়ে গেছে। আমি একজন কন্ট্রাক্টরের সঙ্গে কথা বলতে গিয়ে জানতে পারলাম, তিনি আমাকে জানালেন যে এই দুটো ব্রিজে ডিপিআরটা 200 কোটি টাকার হয়েছে। তো সেই অর্থে এবং ডিপিআর প্রায় ফাইনাল স্টেজে, কেন্দ্রীয় যে আমাদের ট্রান্সপোর্ট বিভাগ আছেন, হয়তো যে কোনো মুহূর্তে ইলেকশনের আগে টেন্ডার করতে পারে বা ইলেকশন ঘোষণা হয়ে গেলে টেন্ডারটা ইলেকশনের পরেও হতে পারে। তবে হবে এটুকুন আমি জঙ্গিপুরবাসীকে, আমি শামশেরগঞ্জবাসীকে বলতে পারি নিশ্চিত এই কাজ দুটো, ফ্লাইওভার দুটো হবে। পাশাপাশি আরও একটা জিনিস আপনাকে জানিয়ে রাখি, 2019-এ সাংসদ হওয়ার পরেই আমি জঙ্গিপুর রোড স্টেশনের ব্যাপারেও আমি আমাদের রেলওয়ে মিনিস্টার সেই সময় ছিলেন পীযূষ গোয়েল, তিনাকে এবং আমাদের যিনি জেনারেল ম্যানেজার হাওড়া ডিভিশনে, তিনাকেও আমি মানে দিয়েছিলাম আর কি চিঠি সরাসরি সাক্ষাৎ করে, তাতে জঙ্গিপুর রোড স্টেশনের উন্নয়ন করা, কারণ আগামীতে জঙ্গিপুর জেলা হতে যাচ্ছে এবং সেটাকে নিয়ে আমার যে স্বপ্ন যে জঙ্গিপুর রোড স্টেশনও কিন্তু তার উন্নয়ন হোক, তার ইনফ্রাস্ট্রাকচার আরও বাড়ুক, এখানে আরও ট্রেনের সংখ্যা বাড়ুক এবং যে সমস্ত ট্রেন চলছে সবগুলো ট্রেনের স্টপেজটাও যেন থাকে আর কি জঙ্গিপুরে। এই দাবিতে আমি বিগত দিনে আমি দাবি জানিয়ে চিঠিও দিয়েছি সংসদে থেকে রেলওয়ে মন্ত্রীকে এবং আমি আমাদের জিএম তথা ডিআরএম সকলকে আমার জানানো আছে। এবং আগামী 26 তারিখ এই ফেব্রুয়ারির জঙ্গিপুর রোড স্টেশনে আমাদের নতুন করে ইনফ্রাস্ট্রাকচারের তার শুভ উদ্বোধন হতে যাচ্ছে এবং সেটা প্রধানমন্ত্রী মোদিজি করবেন আর কি। তো এটা আমার কাছে খুব আনন্দ গর্বের বিষয় যে আমি জঙ্গিপুর স্টেশনকে সুসজ্জিত বা সাজানো বা তার পরিকাঠামো বড় করার জন্য জানিয়েছিলাম, লিখেছিলাম, সেটা আমাদের আগামীতে পূরণ হতে যাচ্ছে। ঠিক তেমনটাই ফ্লাইওভারও নিশ্চিতভাবে হবে এবং আগামীতে যে মানে আমাদের এখানে যে পিএফ অফিস, এটা আমার কাছে আমি একাল অনেকটাই লড়েছি, চেষ্টা করেছি। যদি মানে আগামী দিনে আমাদের তৃণমূল কংগ্রেস পার্টি সহ জঙ্গিপুরের মানুষ যদি আমাকে আবারও সেই জায়গায় নিয়ে আসে, তাহলে পরে আমি নিশ্চিতভাবে এই লড়াই কিন্তু আমার থাকবেই, এই জঙ্গিপুরে পিএফ অফিস ফিরিয়ে নিয়ে আসার। তো এটা করার আছে আর কি। পাশাপাশি 2019-এ লোকসভা প্রচার চলাকালীন আমি বলেছিলাম যে জঙ্গিপুরে ফায়ার ব্রিগেড মানুষের একটা দাবি ছিল, আমি বলেছিলাম হবেই। এটাও কিন্তু কাজ আরম্ভ হয়ে গেছে, অনেকটা এগিয়ে গেছে, এটাও কিন্তু হতে যাচ্ছে। পাশাপাশি বাস স্ট্যান্ড নিয়েও আমি দাবি তুলেছিলাম, লিখেছিলাম এবং বাস স্ট্যান্ডের ব্যাপারেও আপনাকে বলতে পারি যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী একে দুটো বিষয় আমি মালদা প্রশাসনিক মিটিংয়ে আমি বলেছিলাম আগে, দিদি আমাদের মানুষের এটা দাবি রয়েছে আর কি, হ্যাঁ, এটার দিকে আপনার আমি বাস আমরা জঙ্গিপুরবাসী চাইছি যে এটাকে আপনি একটু করিয়ে দিন। তিনি তৎক্ষণাৎ নির্দেশ দিয়েছিলেন এবং তারও কাজ হচ্ছে আর কি। তো কাজে আগামী দিন নিশ্চিতভাবে জঙ্গিপুরের অনেক কিছু ভালো দিক আসছে আর কি, এবং ভালো হবেও আর কি।
আর একটা ব্যাপার, আগামীকাল আপনার দুখানা অ্যাম্বুলেন্স দানেরও বোধ হয় একটা কর্মসূচি আছে।
আমি সাংসদ হওয়ার পরেই আপনাদেরকে জানাই যে আমি নিজস্ব টাকা থেকে আমি সেটা প্রায় আনুমানিক 31 লক্ষ টাকা আমি এটা নিজের ব্যক্তিগত টাকা থেকে আমি দুখানা অ্যাম্বুলেন্স, আমি একটা রঘুনাথগঞ্জ 2 ব্লকের গিরিয়া জিপিকে দিয়েছিলাম, আর একটা দিয়েছিলাম নবগ্রামের একটা এনজিওকে। তো এই দুটো অ্যাম্বুলেন্স আমার নিজের এর থেকে দেওয়া হয়েছে আর কি, নিজে মানে ব্যক্তিগতভাবে। হ্যাঁ। পাশাপাশি সাংসদ তহবিল থেকে আমি দিয়েছিলাম চার, তিনটে, চারটে, চারখানা অ্যাম্বুলেন্স দেওয়া আছে, আর একটা দিয়েছিলাম নবগ্রামের একটা এনজিওকে। তো এই দুটো অ্যাম্বুলেন্স আমার নিজের এর থেকে দেওয়া হয়েছে আর কি, নিজে মানে ব্যক্তিগতভাবে। হ্যাঁ। পাশাপাশি সাংসদ তহবিল থেকে আমি দিয়েছিলাম চার, তিনটে, চারটে, চারখানা অ্যাম্বুলেন্স দেওয়া আছে, তিনখানা সুতি বিধানসভায় আর একটা দেওয়া আছে রঘুনাথগঞ্জ বিধানসভায়। এবং আজকে যে আপনি যেটা দেখে আপনি বলছেন, এই দুটো বিধানসভা তে যাবে আর কি। একটা হচ্ছে রঘুনাথগঞ্জ, সেটা নূরপুর জিপিতে, আর একটা যাবে নবগ্রামে বিধানসভার শাহজাদপুর জিপিকে দেওয়া হচ্ছে। পাশাপাশি আরও দুটো বড় আইসিইউ অ্যাম্বুলেন্স আসছে আর কি। সেটা একটা থাকা হবে জঙ্গিপুরের জন্য, আর একটা হবে লালগোলা হসপিটালের জন্য। আইসিইউ অ্যাম্বুলেন্স আমাদের জঙ্গিপুরে নেই, সেই দিকে মাথায় রেখে এটা করা হয়েছে আর কি। পাশাপাশি লালগোলা বা লালবাগ বা লালগোলাকে নির্ভর করতে হচ্ছিল বহরমপুরের উপরে, সেই সূত্রে আমরা লালগোলাতে এই এমপি ল্যাড থেকে একটা আইসিইউ অ্যাম্বুলেন্স করে দেওয়া হচ্ছে আর কি। তো এটা আগামীতে আসছে নিশ্চয়ই। এগুলো আমার কাছে খুব ভালো লাগছে যে মানুষের পাশে দাঁড়াতে পেরেছি। এবং আরও একটা বিষয়ে আপনি জানতে চাইছেন, আমি খোলাখুলি বলি আর কি। আমাদের 3 বছর, এবার যে 5 বছরের একটা টার্ম যে কোনো জনপ্রতিনিধির, সে 5 বছরে একজন সাংসদকে এলাকা উন্নয়নের জন্য, যেটা আমরা এমপি ল্যাড বলে জানি বা মানুষ বলে থাকেন, সেই এমপি ল্যাড বাবদ 5 কোটি টাকা দিয়ে থাকেন কেন্দ্রীয় সরকার আর কি।
তো সেই জায়গায় 2 বছর আমাদের ডিউ টু কোভিড আমাদেরকে দেয়নি আর কি। তাহলে 2 বছর বাদ দিলে তাহলে 15 কোটি টাকা হয় 3 বছরে। তো সে 15 কোটিটার সঙ্গে আর 2 কোটি টাকা আমাদেরকে দিয়েছে, তাহলে 17 কোটি টাকা। সেখানে এমপি ল্যাড থেকে কাজ হচ্ছে, জঙ্গিপুর সাংসদের থেকে এমপি ল্যাডের কাজ হচ্ছে প্রায় 31.5 কোটি টাকা। অর্থাৎ যে আগের যিনি সাংসদ ছিলেন তিনার যে সে সময় যে এলাকার ডেভেলপমেন্ট হয়নি বা ফান্ড দেয়নি, কিন্তু আমি সেটাকে যে কোনোভাবে মানে লড়াই করে একরকম এই ফান্ডটাকে এনে জঙ্গিপুরের লোকসভাবাসীর জন্য কাজ করা হচ্ছে। তো এটা আমার কাছে খুব ভালো যে যতটা সম্ভব আমি নিয়ে এসে অতিরিক্ত টাকাটাকে নিয়ে এসে কাজ করতে পারছি।
এটা প্রত্যাশিত যে আগামী নির্বাচনে আপনি প্রার্থী হচ্ছেন এবং
দেখুন, এটা সিদ্ধান্ত পার্টি নেবে আর কি, কাকে প্রার্থী করবেন কাকে করবেন না, এটা সবটাই নির্ভর করছে পার্টির ওপরে।
ধরা গেল যদি আপনি আবার নেক্সট টাইমে সুযোগ পান জঙ্গিপুরে কাজ করবার, তাহলে আপনার কাজের তো শুরু করেই রাখলেন, আর কি কি নতুন পরিকল্পনা আছে?
দেখুন, আমি যে কিছু মানে একবারে শিখে পোক্ত হয়ে এসেছি তা নয়, আমি একবারে জিরো থেকে সাংসদের জায়গায় আসা, আমাকে পার্টি নিয়ে এসেছি আর মানুষ আমাকে নির্বাচিত করেছেন। কাজে আমি এই 5 বছরে অনেক অজানা জিনিস আমি শিখলাম, জানলাম। আগামীতে পার্টি যদি আমাকে চায়, মানুষ যদি আমাকে নির্বাচিত জায়গায় নিয়ে যান, তাহলে নিশ্চিতভাবে কাজ করতে সহজ হবে আর কি।